Hey guys, welcome to my YouTube channel. তো আমি এখানে একটু রেডি হয়ে নিচ্ছি। তো প্রথমে ভালো করে চুলটা আঁচড়ে আমি গার্ডার দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর ভালো করে দু সাইড দিয়ে একটু লক্স বের করছি। কোথায় যাবো আর লক্স বের করবো না সেটা কী করে হয়। তো চুলটা ভালো করে বেঁধে টেঁধে নিয়ে জ্যাকেটটা পরে নিচ্ছি। তো এবার আমি যাওয়ার জন্য রেডি। ভাবছো তো কোথায় আমি যাচ্ছি, তা আবার এইগুলো নিয়ে একেবারে গিয়েই দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি। তো এই যে আমাদের ধানের ক্ষেত সবে রোয়া হয়েছে, ছোট ছোট আছে। এই যে চলে এসেছি। এই যে ঠাম্মা এখানে বসে আছে, ঠাম্মা শরীরটা ভালো না তাই বসে আছে। এই যে বড় মা, বড় মা রান্না করছে। তো বড় মাকে ওটা দেওয়ার পর বড় মা খুবই খুশি হয়েছে। বড় মাই বলেছিল নিয়ে যাওয়ার কথা। এই যে দাদু বসে আছে। তো দেখি মা কি করছে। মা এখানে তলা ভাঙছে, মা আর দাদা। তো তোমাদের ওখানে কী নামে ডাকে অবশ্যই বলো। এইদিকে জেঠুও জাল ফেলে নিচ্ছে, দেখি কিছু পড়ে নাকি। কিছুই পড়েনি। এদিকে বড় মা রান্না করছে। তো ততক্ষণে আমি রিয়া টিয়ার সাথে একটু গল্প করে আসি, দেখি ওরা কী করছে। এরপর বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।